নবীজি রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হিজরতের গুহার মধ্যে আশ্রয় নিলেন। এই গুহার একটা মুখ ছিল, গুহার মুখটা দেখা যাইতো ভিতরে কে আছে না আছে। এই জন্য মাকড়সা একটা চিন্তা করলো, আমি রহমাতুল্লিল আলামিন, আমি মাকড়সা তো নবীজির উম্মত। ওই মাকড়সা নিয়ে চিন্তা করলো, আমি মাকড়সা তো নবীজি রহমাতুল্লিল আলামিনের উম্মত, আমি আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখতে পারে, এই জন্য আমি মাকড়সা একটা মুখ মুখের মধ্যে, গুহার মুখের মধ্যে আমি একটা জাল বুনে দিব। কবুতর কবুতর আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসে, এই জন্য কবুতর কবুতরের জন্য নবীজি দোয়া করেছিলেন। এই জন্য আজকে হাজী সাহেবেরা যায় সৌদি আরবে গিয়া, মক্কায় গিয়া হাজী সাহেবেরা কবুতরের খানি দেয়। এই জন্য আমার প্রিয় মুর্শিদ আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি হুজুর কেবলা লেখলেন, হিজরতের পাহাড়ে মাকড়সা কবুতর তার ডিম পাড়িয়া বসিল সে তাই। বলো না হিজরতের পাহাড়ে মাকড়সা কবুতর তার ডিম পাড়িয়া বসিল সে তাই। ওরে নবীর দুয়াই কবুতর রে, নবীর তোর রে হাজিরা খাওয়ায় খানা বাবা যেথায় আমার শাহে মদিনা। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহর সৃষ্টিকৃত মাখলুক অনেক পশু পাখিরাও ভালোবাসত। কেমন ভালোবাসত? রহমাতুল্লিল আলামিন একবার ঐতিহাসিক বদর বিজয়ের ঘটনা আলোচনা করতেছিলেন, সাহাবাই কেরামও বসে আছেন, নূরের নবী রহমাতুল্লিল আলামিন আলোচনা করছেন, সাহাবাই কেরাম নবীজির সামনে বসে আছেন। এমন সময় আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন দেখতে পাইলেন একটা দোয়েল পাখি রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালার মধ্যে এসে বসলো। তার কিছুক্ষণ যেতে না যেতে অপর পাশে একটা খেজুর গাছের মধ্যে একটা বাজ পাখি এসে বসলো। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি চক্ষু মুবারক দোয়েল পাখির দিকে গেছে। দেখলেন দোয়েল পাখি পেরেশান হয়ে আছে, হয়রান হয়ে আছে, অনেক মনে হচ্ছে ক্লান্ত শ্রান্ত হয়ে আছে। দোয়েল পাখি চটপটাচ্ছে যার ডালের মধ্যে বসে। আমার নূরের নবী তো উম্মতের মনের কথাও বুঝে। ক্ষমতা দিয়েছে কে? ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিছে, নবীজি বুঝতে পারে। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন পাখির মনের কথা বুঝলেন। পাখিকে বললেন, দুয়েল পাখি রে, আমাকে কি তুমি কিছু বলবানি? দুয়েল পাখি কয়, নবীজি গো, ওগো নবীজি, অনুমতি দিলে একটা কথা বলতাম। আমার নূরের নবী বললেন, যাও তোমারে অনুমতি দিলাম, অনুমতি দিলাম। দোয়েল পাখিরে কি বলবা বলো? দোয়েল পাখি কই, ইয়া রাসূলুল্লাহ, আজকে সারাদিন এই বাজ পাখিটা আমারে খাওয়ার জন্য, আমারে খাওয়ার জন্য আমারে আমারে দৌড়াইতেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন তার হাত থেকে বাঁচার জন্য বাঁচার জন্য অনেক উড়ে উড়ে এখানে সারা সকাল থেকে এখন পর্যন্ত আমি তার থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছি, এখন এসে আপনার সামনে এসে বসছি। আমার নূরের নবীকে দোয়েল পাখি কয়, নবীজি গো, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল মাজিদের সূরা আল আনকাবুতের থেকে একটা আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। তার পূর্বে আয়াতের এই সূরার চার নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, কি বলেন? আমার আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা। ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ বললাম, যারা যারা মন্দ কাজ করে, যারা গুনাহ করে, যারা খারাপ কাজ করে, যারা খারাপ কাজ করে গুনাহের মধ্যে লিপ্ত হয়, যারা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে খারাপ কাজ করে, শয়তানের প্ররোচনায় পড়ে, তারা কি ভেবেছে? তারা আমি রবের আয়ত্ত থেকে, আমি রবের হাত থেকে, কুদরতি হাত থেকে, আমি রবের আয়ত্ত থেকে তারা বের হয়ে যাবে। সাআ মা ইয়াহকুমুন, তাদের চিন্তা কতই না মন্দ, তাদের চিন্তা কতই না মন্দ। যারা চিন্তা করে মন্দ কাজ করলে তারা আমি আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যাবে, তাদের চিন্তা কতই না মন্দ। বললেন কে? জবান খুলে বললেন কে? অতএব কেউ গুনাহ করার পরে আল্লাহর আয়ত্ত থেকে বাঁচতে পারবে? হাসরের মাঠে সকলের গুনাহকে আল্লাহ তাআলা উপস্থাপন করবেন, কথা ঠিক কিনা? আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, যেই কারণে প্রথম আমি বললাম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা এবং তারই সাথে সাথে দুরূদ পড়লাম আমার হাবিব নূর নবী রহমাতুল লিল আলামিনের উপরে। আমরা পড়ছি কিনা? কথা বলেন, পড়ছি কিনা? এই দুরূদ আবার রাসূলুল্লাহর কদমে পৌঁছায় দেওয়ার জন্য আমরা বলছি কিনা? কথা বলেন। এই এখন প্রায় মাহফিলের মধ্যেই দেখবেন, প্রায় মাহফিলের মধ্যেই দেখবেন, যদি হাবিবের শানে কিয়াম করা হয়, হাবিবের শানে একটু দাঁড়ায় কিয়াম করা হয়, হাবিবের সালাম দেওয়া হয়, বাবা বাবা রে, দেখতে পাইবেন এই জায়গার মধ্যে শুধু বাধা আর বাধা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা রে বাবা? দেখবেন মিলাদ কিয়ামে যদি সুন্নি আলেম উলামা দাঁড়ায়, ওই সময় দেখবেন বাতিল ফেরকারা বাধা দেয়, দাঁড়ানো যাবে না। অথচ মৌলানা সাহেবরা আসলে দাঁড়ায় সম্মান করি, তাদেরকে সম্মানার্থে দাঁড়াইতে পারি, এখানে বেদাতের কোনো ফতোয়া নাই। কথা ঠিক কিনা? অথচ আমার আল্লাহ কুরআনুল মাজিদের মধ্যে সুন্দর করে বলেন, হাবিবের সালাম দেওয়ার কথা যদি আল্লাহ বলেন, কিভাবে সালাম দিতে হবে সেটা যদি আল্লাহ বলেন, আমরা মানতে রাজি আছি কি নাই? কথা বলেন। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদ আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বললেন, নবী গো, ওগো আমার হাবিব, আপনার উপরে তিরিশ পারা কোরআন পরিবেষ্টিত এই কোরআন হুদাল লিল মুত্তাকিন, মান মুত্তাকিদের জন্য হেদায়েতের সংবিধান, এই কোরআনুল মাজিদ পাঠিয়েছি। ও আমার হাবিব, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই কোরআনুল মাজিদের মধ্যে আমি আল্লাহ বললাম, আপনার আজমত কেমন গো হাবিব, আপনার শান কেমন গো হাবিব, আপনার মর্যাদা কেমন, আকাশ চুম্বি আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ আপনার শানে কথা বলছি, আমি আল্লাহ আপনার শানে ওয়াজ করছি। দুনিয়ার মানুষে শুনে নাও, শুনে নাও, শুনে নাও আমি আল্লাহর কথা। আমার হাবিবের উপরে দুরূদ পড়তে হবে বলছি আমি আল্লাহ। শুধু দুরূদ পড়তেই হবে না, শুধু দুরূদ পড়েই থেমে যাবা না, না হবে না। আমার হাবিবের উপরে আমার হাবিবের সালামও দিতে হবে। এই সালামটা কেমনে দিতে হবে? আল্লাহ কুরআনুল মাজিদের মধ্যে বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিবের উপরে দুরূদ পড়ি। আরো জবান খুলে, আরো আওয়াজ দিয়ে। শুধু আমি আর আমার ফেরেশতারাই পড়ে না নবী গো, আর কারা কারা পড়বে সেটাও আমি আল্লাহ জানায়া দিলাম। আমি আল্লাহ বলছি, আর কারা কারা পড়বে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা যারা ঈমান এনেছো, যারা যারা ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, সল্লু, তোমরা দুরূদ পড়ো, আলাইহি, কার উপর? নবীজির উপর। কার উপর? ওয়াসাল্লিমু, শুধু শুধু দুরূদ পড়ো না, ওয়াসাল্লিমু, সালাম দিও। তাসলিমা, কেমন সালাম দিব গো আল্লাহ, কিভাবে সালাম দিব? আল্লাহ কয় তাসলিমা, সম্মানের সাথে, মর্যাদার সাথে হাবিবের সালাম দিবা। এখন বাজান বাবজিরি, ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল্লিল আলামিনকে সালাম দিতে হবে কিভাবে? আল্লাহ বললেন সম্মানের সাথে সালাম দিবা। সম্মানটা কিভাবে? দাঁড়ায় না বইয়া? কথা বলেন, দাঁড়ায় না বইয়া। এখন দেখবেন প্রায় মিলাদ ক্যাম্প সুন্নিরা করে আর বাতিল ফেরকারা বাধা দেয়, কয় মিলাদ ক্যাম্প না জায়েজ। আপনি মিলাদ ক্যাম্প না জায়েজের বিরুদ্ধে একটা দলিল দিবেন, একশো বার কানে ধরে তওবা করবো, আর জীবনে মিলাদ ক্যাম্প করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ কারণ যদি ক্যাম্প ক্যাম্প না জায়েজ হয় তাইলে আপনি দাঁড়ান কেন সারাদিন? সারাদিন এমন মানুষ আছে দুনিয়ার মধ্যে যারা যাদের পাও আছে দাঁড়াইতে পারে, যদি অন্য অঙ্গনেরও হয়, সুন্নি জামাতেরও হয়, কওমি বাইরাও হয়, বলতে পারবেন সারাদিন কোনো মানুষ আছে দাঁড়ায় না, শুধু বইয়া থাকে?
কথা বলেন। তাইলে কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো, কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো। তাইলে যদি বলেন দাঁড়ানো না জায়েজ, কিয়াম না জায়েজ, তাইলে আপনারা দাঁড়ান কেন? বইয়া বইয়া বাজারে যাইবেন, বইয়া বইয়া সারাদিন বৈশা বৈশা থাকবেন, বৈশা বৈশা তো খাবার খান, যেইভাবে ঘরের মধ্যে বৈশা থাকেন এইভাবে রাস্তার মধ্যে বৈশা বৈশা দোকানে যাইবেন, রাস্তার মধ্যে হা বৈশা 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 হাইটা হাইটা, আপনি যে বৈশা বৈশা পা পা ফালাইতে পালাইতে কদম ফালাইতে ফালাইতে বাজারে যাইবেন, কারণ আপনি যেহেতু কিয়াম মানেন না, কিয়ামরে না জায়েজ বলেন, আপনার জন্য দাঁড়ানো না জায়েজ। কথা ঠিক কিনা? আরো জবান খুলে ঠিক কিনা? আব্বাজি আমার, বাবাজি আমার, এই জন্য এবার বলবে মিলাদ না জায়েজ। মিলাদ, মিলাদ শব্দের অর্থ জন্ম। এবার যদি হাবিবের মিলাদ হয়, নূর নবী রহমাতুল্লিল আলামিনের মিলাদ হয়, তাইলে নবীজি রহমাতুল্লিল আলামিনের মিলাদুন নবী মানে নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা। যদি মিলাদ নবীজির মিলাদ বেদাত হয়, তাইলে নবীজির জন্ম আপনি মানলেন না, নবীজির জন্মকে আপনি বেদাত বললেন। আরে যদি মিলাদ বেদাত হয়, তাইলে তুমি কোন দাতে, তুমি তুমি কোন জাতের আদব বা কোন জাতের জায়েজ, তুমিও তো বেদাত, তোমার জন্মটা তো বেদাত। কথা ঠিক কিনা রে বাবা? কথা ঠিক কিনা রে বাবা? মিলাদের অর্থাৎ জন্মের আরবি মিলাদ। যদি মিলাদ না জায়েজ হয়, যদি মিলাদ হারান না জায়েজ হয়, তাইলে মিলাদ যদি না জায়েজ হয়, তোমার জন্মটা তো না জায়েজ। কথা কয় না, কথা বলেন না। এই জন্য হাবিবের শানে দাঁড়ায় দাঁড়ায় কিয়াম পড়া, হাবিবের দাঁড়ায় দাঁড়ায় সালাম দেওয়া, এটা ইমানদারের বৈশিষ্ট্য। কথা ঠিক কিনা? এই জন্য দাঁড়াইতে আটু ব্যথা করবে, দাঁড়াইতে আটু ব্যথা করবে। যদি যদি কেউ বাধা দেয় মিলাদের মধ্যে, বলবেন মিলাদ কিয়ামের বিরুদ্ধে একটা দলিল দেন, তওবা করবো, আর জীবনে মিলাদ কিয়াম করব, আর জীবনে মিলাদ কিয়াম করব। আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, এবার দেখেন যেই কালেমা মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা নিয়ে এখন অনেকে কালেমার বিরুদ্ধে কথা বলে। একটা ভিডিও দেখামো আপনাদেরকে, ভিডিওটা একটু শুনবেন
আমি এসেছিলাম তেতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটা মাহফিল, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু একটু।
প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা। আমরা অনেক মসজিদে এক পাশে আল্লাহ, এক পাশে মুহাম্মদ লেখা দেখি। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আর মুহাম্মদ হলো মাখলুক। আমরা যেন কখনো খালেকের সাথে মাখলুককে একীভূত না করে ফেলি। যেমন আল্লাহ বলছেন ওয়ালাম।
এখন কথা হচ্ছে যে ওনাকে সবাই চিনবেন, মীর মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব। মীর মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব একটা লকব কিছুদিন আগে আমাদের এক সুন্নি আলেমের সাথে বাহাস হয়েছিল। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, নবীজি এলেমের শহর, সেই শহরের দরজা আলী রাদিয়াল্লাহু আনহু। সে সেই হাদিসের জাল প্রমাণ করবে, আর আমাদের আলেম সেটা হাসানি লেগাইরিহি প্রমাণ করবে। তো তিনি সেটা প্রমাণ করছে, কিন্তু সে জাল প্রমাণ করতে পারে নাই, পারে। এই জন্য তারে আমাদের মাওলানা মুফতি শহীদুল্লাহ জিহাদি, শহীদুল্লাহ বাহাদুর হুজুরে বললেন যে আপনি স্মৃতির প্রখরতার জন্য বাদাম খাবেন। কি খাবেন? বাদাম খাবেন। কি খাবেন? সে বলল কি যে মসজিদের মধ্যে, অনেক মসজিদের মধ্যে দেখবেন, বিশেষ করে লামাজাবিদের মসজিদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা এটা মানতে রাজি না, তারা এটা লাগাইতেও রাজি না। অনেক মসজিদ, বিশেষ করে আহলে হাদিস ভাইদের যেই মসজিদগুলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শেষে যে মুসলমানদের কালেমা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ কে ব্যতীত, আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, পড়েন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কি আল্লাহর সমকক্ষ নবীরে করা হইছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এখানের মধ্যে কি আল্লাহর সমকক্ষ নবীজিকে করা হয়েছে? কথা বলেন। তাহলে যেহেতু ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইতে নারাজ, তাহলে সে আল্লাহর বিরুদ্ধাচরণ করলো। কারণ আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় তার নিজের নামের পরে আমার নবীজির নাম বলেছেন, সুবহানাল্লাহ। তাহলে নবীজির আল্লাহর কথার বিরুদ্ধাচরণ করলো না? কথা বলেন। তাহলে দেখবেন যেই ব্যক্তি, মনে রাখবেন, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নবীদেরকে পাঠাইছেন। যদি আল্লাহ তাআলা নবীদের ভূমিকা ইসলামের মধ্যে না থাকতো, যদি রিসালাতের উপর ঈমান না আনা ব্যতীত কেউ মুসলমান হইতো, কেউ ইমানদার হইতো, মুসলমান হইতো, তাহলে নবীদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন না হইলে, কথা ঠিক কিনা? নবীদেরকে পৃথিবীতে পাঠানোর কোনো দরকার ছিল না। শুধু তাওহীদের উপর ঈমান আনলে যদি ইমানদার হওয়া হওয়া যায়, মুসলমান হওয়া যায়, তাহলে রিসালাতের কোনো রিসালাত রিসালাতের রিসালাত দিয়ে নবীজিদের নবীদেরকে আল্লাহ পাঠাইতেন, আল্লাহ পাঠাইতেন। অতএব আল্লাহ বলছেন তোমরা তাওহীদ, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, এবং আমার নবীর উপর ঈমান আনতে হবে, আমার নাজিলকৃত কোরআনের উপর ঈমান আনতে হবে, পরকালের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, তাহলে সে তুমি পরিপূর্ণ ঈমানদার হতে হতে। এবার যারা কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইতে নারাজ, তারা ঈমানদার, তারা ঈমানদার তো দূরের কথা, তারা মুসলমানও হইতে পারলো, কারণ তারা কালেমার বিরুদ্ধাচরণ করলো। কথা ঠিক কেন? কথা ঠিক কেন? আব্বাজিরারে, আমার বাবাজিরারে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল মাজিদের মধ্যে সুন্দর করে আমার আল্লাহ বললেন, আমি আপনাদের সামনে এই কুরআনুল মাজিদের থেকে এই আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা আল্লাহর পরিবর্তে, যারা আল্লাহর পরিবর্তে অন্য কাউকে বন্ধু বানাবে, যারা আল্লাহ আমি আল্লাহর পরিবর্তে দুনিয়ার কোনো মানুষকে বন্ধু বানাবে, ও বন্ধু, তাহলে তাদের বন্ধু হবে, তাদের সম্পর্কটা হবে ওই রকম কামাসালিল আনকাবুত, আনকাবুত তাদের মাকড়সার মাকড়সার মতো, ইত্তাকাদাত বাইতা মাকড়সার গড়ের মতো তাদের বন্ধুত্বের সম্পর্ক হবে। অর্থাৎ আল্লাহ বললেন যারা দুনিয়ার কাউকে বন্ধু বানাবে আমি আল্লাহ ছাড়া, তাদের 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 বন্ধুর সম্পর্কটা হবে বন্ধুর যেই বন্ধুর যে তারা বন্ধু বানাবে, দুনিয়ার কাউকে যদি বন্ধু বানায় আমি আল্লাহ ছাড়া তাদের বন্ধুর সম্পর্কটা হবে মাকড়সার গড়ের মতো মজবুত। তাইলে মাকড়সার গড় মনে হয় অনেক মজবুত, কথা ঠিক কিনা? মাকড়সার গড় কি অনেক মজবুত? বিশ জন লাগে ভাঙতে নাকি? আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, যারা যারা নিজেদের ঘর বানায়, আল্লাহ তাআলা বল যে নিজেদের জন্য ঘর তৈরি করে, লাউকা যে নিজেদের ঘর তৈরি করে, লাবাইতুল আনকাবুত, যে নিজেদের ঘর তৈরি করে এবং ঘরের মধ্যে মাকড়সার গড়ই তো অতি দুর্বল। আল্লাহ বলেন যারা নিজেদের ঘর তৈরি করে, ঘরের মধ্যে পৃথিবীতে যত ঘর আছে সমস্ত ঘরের মধ্যে মাকড়সার ঘর হচ্ছে এক নাম্বার দুর্বল। কথা ঠিক কিনা রে বাবা? লাউকানু ইয়ালামুন, কিন্তু যদিও তারা তা জানে না বা জানতো, মানুষ যদি জানতো, আল্লাহ বলেন কিন্তু মানুষ জানে না, মানুষ জানে, মানুষ জানতে চায়। আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাকড়সার কথা, মাকড়সার কথাও কোরআনের মধ্যে বললেন, মাকড়সার কথা কোরআনে বললেন। এই মাকড়সায় আমার নবীজিরে ভালোবাসে, কথা ঠিক কিনা? এই মাকড়সায় আমার নবীজিরে ভালোবাসে। বাবজিরে ওরে বাবা, মাকড়সা কেমন ভালোবাসে। নবীজি রহমাতুল আলামিন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হিজরতের গুহার মধ্যে যখন কাফেরদের থেকে নবীজি রহমাতুল আলামিন আল্লাহর নির্দেশে হিজরতের গুহার মধ্যে আশ্রয় নিলেন, এই গুহার একটা মুখ ছিল, গুহার মুখটা দেখা যাইতো, ভিতরে কে আছে না আছে, ভিতরে ভিতরে কি আছে না আছে সেটা উপর থেকে দেখা যাইতো। এই জন্য মাকড়সা একটা চিন্তা করলো, আমি রহমাতুল আলামিন, আমি মাকড়সা তো নবীজির উম্মত, কারণ নবীজি বলেছেন বইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খলকি কাফা, পৃথিবীতে যত মানুষ আছে শুধু মানুষই না, আল্লাহর সৃষ্টি যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের নবী আমি রহমাতুল আলামিন। ওই মাকড়সা নিয়ে চিন্তা করল, আমি মাকড়সা তো নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, আমি আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখতে পারে, এই জন্য আমি মাকড়সা একটা মুখ মুখের মধ্যে, গুহার মুখের মধ্যে আমি একটা জাল বুনে দিব। কবুতর কবুতর আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসে, এই জন্য কবুতর কবুতরের জন্য নবীজি দোয়া করেছিলেন। এই জন্য আজকে হাজি সাহেবেরা যায় সৌদি আরবে গিয়া, মক্কায় গিয়া হাজি সাহেবেরা কবুতরের খানি দেয়। এই জন্য আমার প্রিয় মুর্শিদ আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি হুজুর কেবলা লেখলেন, হিজরতের পাহাড়ে মাকড়সা কবুতর তার ডিম পারিয়া বসিল সে তাই, বলো না হিজরতের পাহাড়ে মাকড়সা, কবুতর তার ডিম পারিয়া বসিল সে তাই। ওরে নবীর দুয়াই কবুতর রে, নবীর তোরে হাজিরা খাওয়ায় খানা বাবা যেথায় আমার শাহে মদিনা, বলো না যেথায় আমার দিনা। জোরে জোরে দেখিয়া মন বরে না গো নবী, দেখি মন বরে না যেতায় আমার ও দিনা, বলো না যেথায় আমার। আমার আব্বা জিরানি বাবা জিরানি আমার ওই মাকড়সা রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখে, এই জন্য গুহার মুখটা নিজের জাল বুনে নবীজি রহমাতুল্লিল আলামিনকে যেন কাফেরেরা না দেখে সেই জন্য নিজের জাল বুনেছে। ওই মাকড়সার কথাও আমার আল্লাহ কুরআনে বলেছেন। তার মানে মাকড়সাকেও আমার নূরের নবী মায়া করতেন, কথা ঠিক কিনা রে আব্বা? আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, মাকড়সা নবীরে চিনল, কবুতরে নবীরে চিনল। ও বাজান বাজান রে মুসলমান নামদারি কিছু মুনাফিক তারা নবীরে চিনে নাই, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা রে আব্বা? আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, রহমাতুল্লিল আলামিনকে যেন মুশরিকেরা মুনাফ কাফেরেরা মক্কার কাফেরেরা না দেখে, এই জন্য মাকড়সা গুহার মুখের মধ্যে জাল বুনিয়ে দিল। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহর সৃষ্টিকৃত মাখলুক অনেক পশু পাখিরাও ভালোবাসত। কেমন ভালোবাসত? রহমাতুল্লিল আলামিন একবার ঐতিহাসিক বদর বিজয়ের ঘটনা আলোচনা করতেছিলেন, সাহাবাই কেরামও বসে আছেন, নূরের নবী রহমাতুল্লিল আলামিন আলোচনা করছেন, সাহাবাই কেরাম নবীজির সামনে বসে আছেন। এমন সময় আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন দেখতে পাইলেন একটা দোয়েল পাখি রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালার মধ্যে এসে বসলো। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালায় এসে বসলো। পাখির নাম কি? দুয়েল পাখি। দুয়েল পাখি এসে বসলো রহমাতুল্লিল আলামিন নূরের নবী রহমাতুল্লিল আলামিনের সামনে একটা গাছের ডালার মধ্যে একটা দুয়েল পাখি এসে বসলো। তার কিছুক্ষণ যেতে না যেতে অপর পাশে একটা খেজুর গাছের মধ্যে একটা বাজ পাখি এসে বসলো। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চক্ষু মুবারক দুয়েল পাখির দিকে গেছে। দেখলেন দুয়েল পাখি পেরেশান হয়ে আছে, হয়রান হয়ে আছে, অনেক মনে হচ্ছে ক্লান্ত শ্রান্ত হয়ে আছে। দুয়েল পাখি চটপটাচ্ছে যার ডালের মধ্যে বসে। আমার নূরের নবী তো উম্মতের মনের কথাও বুঝে, ক্ষমতা দিয়েছে কে?
ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিছে। নবীজি বুঝতে পারে। ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন পাখির মনের কথা বুঝলেন। পাখিকে বললেন, দুয়েল পাখি রে, আমাকে কি তুমি কিছু বলবানি? দুয়েল পাখি কয়, নবীজি গো, ওগো নবীজি, অনুমতি দিলে একটা কথা বলতাম। আমার নূরের নবী বললেন, যাও তোমারে অনুমতি দিলাম, অনুমতি দিলাম। দুয়েল পাখি রে কি বলবা বলো? দুয়েল পাখি কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে সারাদিন এই বাজ পাখিটা আমারে খাওয়ার জন্য, আমারে খাওয়ার জন্য আমারে আমারে দৌড়াইতেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন তার হাত থেকে বাঁচার জন্য বাঁচার জন্য অনেক উড়ে উড়ে এখানে সারা সকাল থেকে এখন পর্যন্ত আমি তার থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছি, এখন এসে আপনার সামনে এসে বসছি। আমার নূরের নবীকে দুয়েল পাখি কয়, নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা কথা হলো, আমার বাসার মধ্যে দুইটা বাচ্চা আছে, রহমাতুল্লাহ আলামিন গো, আপনি যদি আমারে জিম্মা হয়ে ছাইরা দিতেন, এই এই বাজ পাখির থেকে আমারে হেফাজত করতেন, বাঁচাইতেন, তাইলে আমি আমার বাচ্চাদের কাছে জয় যাইতে পারতাম। আমার রহমত পর পাশে ফিরা বললেন, বাজ পাখিরে, দুয়েল পাখি যা বলছে তা কি সত্য? বাজ পাখি কয়, হে গো আল্লাহর নবী, ওগো রহমাতুল্লিল আলামিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ পাখি দুয়েল পাখি যা বলছে তা সত্য কথা বলছে, কারণ আমি দুই দিন আজকে না খেয়ে আছি। আমি বাজ পাখি সকালবেলা আমি অনেক ক্ষুধার্ত, দেখলাম দুয়েল পাখি আমার সামনে আসছে, এই জন্য আমার অনেক খিদা, তারে খাইলে আমার পেটটা ভরবে, এই জন্য তারে তালাশ করতেছিলাম, তার পিছনে তাকে দাওয়া করতেছিলাম। আমার নূরের নবী কয়, দুয়েল পাখি রে, যাও রে দুয়েল পাখি, তোমার বাচ্চাদের কাছে চলে যাও, আমি রহমাতুল্লিল আলামিন তোমারে নিশ্চয়তা দিচ্ছি, তোমারে বাজ পাখি কিছু করবে না। রহমাতুল্লিল আলামিন অনুমতি দিলেন, দুয়েল পাখি তার বাসার মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ, দুয়েল পাখি তার বাসার মধ্যে চলে গেল। বাজ পাখিকে নূরের নবী রহমাতুল্লিল আলামিন হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী বললেন, এ বাজ পাখি শুনে নাও, তোমার খাবার আমি তোমার মুখ থেকে ছিনিয়ে নিয়েছি, এই জন্য তুমি চাইলে আমি রহমাতুল্লিল আলামিনের শরীর মোবারক থেকে গোশত মোবারক নিয়ে খেতে পারো। বাজ পাখি কয়, আমার আর খাওয়া লাগবে না নবীজি গো, আপনার চেহারার মধ্যে এত নূর, আপনার চেহারায় যে এত মধু, আপনার চেহারার মধ্যে যে এত মায়া, আপনার চেহারা দেখে আমি বাজ পাখির পেট ভরে গেছে, আর খাওয়া লাগবে না। আর জবান খুলে সুবহানাল্লাহ। আব্বা জিলানি আমার, বাবা জিলানি আমার, ওই মায়ার নবী নূরের নবী বললেন, বহিস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আমি নবী শুধু মানুষেরই নবী না, আমি গোটা মাখলুকাতের নবী। এই জন্য রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে যাচ্ছে, পশু পাখিরা নবীজির কাছে তাদের দুঃখের কথা বলতো। কারণ আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে আমার হাবিবেরে আমি রহমাতুল্লিল আলামিন হিসেবে পাঠাইছি। আরো জবান খুলে সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আ নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী, বলো না সাহাবীরা গাম। বাবা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা, যাহার পাগল চন্দ্র সূর্য। জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে। আব্বাজি রানী আমার, বাবাজি রানী আমার, ওই নূরের নবী রহমাতুল্লিল আলামিন কেমন নবী রে?